দুনিয়ার মুসলমান, আমি পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে থেকে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি গো। বর্তমান জামানার মধ্যে মানুষ উঠা পড়ে লাগছে, এই কোরআনুল কারীমের মধ্যে সূরা ইখলাস হলো জাল, অথচ আল্লাহ বলেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, জোরে বলেন ঠিক কি না? আল্লাহ কয় কোন সন্দেহ নাই কিতাবের মধ্যে। আসেনি? আছে? কোন জেরের ভুল নাই, জবরের ভুল নাই, নুক্তার ভুল নাই। কাদের জন্য ভুল না? আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না? এই কোরআন হেদায়েত প্রাপ্ত বান্দাদের জন্য, মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য এই কোরআনটা আছে। সব মানুষের জন্য আসলেও তারা সবাই মানবে না, কিছু মানবে কিছু মানবে না। এই জন্য আমি ছোট্ট একটা সূরা বলছি, আমার সাথে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ ডাক দে বলে হাবিব, আপনি জানিয়ে দিন আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক গো। আল্লাহ কয়জন? এই ফোন বন্ধ করো। আল্লাহ কয়জন? আওয়াজ হবে এদিকে খেয়াল। কয়জন? আল্লাহ বলে বান্দা, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ কয়জন? আল্লাহ ডাকতে বলে আমি এক, আমি কাউরে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আল্লাহর কয়জন ছেলে মেয়ে? ও তখন কয়টা ছেলে মেয়ে? বাল বাচ্চা কতজন? বাবা মা কয়জন? আল্লাহ কয় আমি কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আসমান জমিনের ভিতরে আমার সমতুল্য সমকক্ষ আর কেউ নাই। সারা পৃথিবী সারা দুনিয়ায় আমার মুখ আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষীও নই। জোরে বলেন ঠিক?
ঠিক।
সবাই তাকাতে সেই রব্বে কারিমের দিকে। ও যুবক, পৃথিবীর সবাই তাকায় আছে কার দিকে? আল্লাহর দিকে। যেটা বলেন ঠিক কিনা? সবাই বলেন কার দিকে? এই ওয়াজটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন করলেন, তৎকালীন জামানায় সবচেয়ে বড় বাটপার নাম হলো অলিদ। নাম কি? নাম কি? অলিদ। উনি খোদা এক বলে মানতে পারে নাই। যারা দেবতা পূজা করে, যারা গচন্ড পূজা করে, যারা মানুষ পূজা করে, দুনিয়ার মধ্যে যারা মুসলমান, শুনে নাও শুনে নাও, অসংখ্য পীরের দরবারে মূর্তি পূজারি করে, মাজার পূজারি করে, তাদের আমিও পীর মুরিদি করি। আবার মনে করেন না হুজুর আবার আমাদের বিরুদ্ধে কথা কয়। আজকে অসংখ্য ভণ্ড পীরদের জন্য কামেল পীরের দুর্নাম হয়। জোরে বলেন ঠিক কিনা? নাকেশ পীরে বইরা গেছে দেশের মধ্যে, অসংখ্য বিড়ি টানে আর পীরগিরি করে। জোরে বলেন আছে না? কথা বলেন না কেন, আসেনি? রাগ করবেন না, আবার বলবেন ওই মনে করেন আমার হুজুরে বলতেছে না বাবা। অসংখ্য পীর আছে, ছয়টা কালেমা মুখস্থ নাই। ওরে জিগাইবেন সূরা ফাতিহাটা পড়তে পারত না। ওরে জিগাইবেন নামাজ কয় রাকাত, কোন কয় রাকাত, মোট কয় রাকাত, নামাজের সময়সূচি বলবেন, নামাজের ফরজ, নামাজের সুন্নাত, নামাজের নফল, এগুলো জিগাইবেন, ও কইতে পারত না। এরপরে দাঁড়িয়ে আমি মাশাআল্লাহ দাঁড়িয়ে ক্লিন শেপ কইরা কইরা পীর হইছে। জোরে বলেন ঠিক কিনা? কথা কন না কেন? আমার মনে হয় আওয়াজ কমেছে। আমি আপনাদের দুর্নাম করতেছি নাকি? তো কথা বলেন না কেন? অসংখ্য। তবে একটা কথা বলে রাখি, ভণ্ড কোনোদিন পীর হয় না, পীর কোনোদিন ভণ্ড হয় না। কথা বলছেন নাই? ভণ্ড কোনোদিন পীর হয় না, আর পীর কোনোদিন ভণ্ড হয় না। অসংখ্য মুনাফিকেরা দেশটারে শেষ করে ফেলল। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার ওলিদ বলে, মুহাম্মদ তুমি বলো তোমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো এলা নাই। তুমি কেমনে বলো তোমার আল্লাহ তো কথা বলতে পারে না, তোমার আল্লাহ তো কথা বলতে পারে না, আলাপ করতে পারে না, সেই খোদার কাছে কি চাইবো, এটা চাওয়া সম্ভব নয়। ওলিদ যাতে একটা খোদা বানাইলেন, ভগবান বানাইলেন, স্বর্ণের পুতুল একটা স্বর্ণ দিয়ে বিশাল বড় একখানা মূর্তি বানানো হলো। বানায়া সারা দিন ভরে ভগবানের পায়ের মধ্যে চুমা দিতে লাগলো। ভগবান ভগবান, তুই ছাড়া আমার কেউ নাই, তুই ছাড়া আমার আপন কেউ নাই, বান্ধব কেউ নাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
কষ্ট হচ্ছে আপনাদের? ওয়াজ ধৈর্য ধরে শুনতে হবে। অনেক সুন্দর কথা বলতে পারবো যদি আপনারা ধৈর্য ধরে শোনেন। আর ওড়ামোড়া ছাড়লে এই জায়গা দুইটা জিনিস পাওয়া যাবে, একটা রহমত, একটা গজব। কাউকে জোর করে বসায় রাখবো না, ভালো না লাগলে টুক করে চলে যাবেন, ভয়ের কারণ নাই। কেন আমি এত বড় বক্তা না, কেন আমি আপনাদেরকে এমন কিছু শোনাইতে পারবো না। তবে এখানে দুইটা জিনিস পাওয়া যাবে, একটা রহমত আর একটা গজব। এই জন্য আমাদের কপাল পোড়া, সব গজব নিতে চাই না রহমত নিতে চাই। আলোচনা মুখস্থ করবেন, কোথায় কি বলতেছি, কোন কথাটা বলি। রং বললে বলেন হুজুর এটা রং করছে, অফেন বলবেন, গোপনে বলে লাভ নাই, ডাইরেক্ট বলবেন হুজুর আমি এটা রং করতেছেন মনে হয়। কারণ আমি আপনাদেরকে সুযোগটা দিব, কারণ আমি আপনাদেরকে এমন কোনো কথা বলে যাব না যা দ্বারা আপনারা ক্ষতিগ্রস্ত হন, যা দ্বারা আপনাদের দুনিয়াবি দুনিয়াবি আখেরাত দুইটাই যেন হারায় ফেলেন, এমন কোনো কাজ আমি, এমন কোনো কর্মকাণ্ড আল্লাহ যেন আমার দ্বারাই না করে। জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার ওলিদের পুতুল বানাইয়া প্রতিনিয়ত সিজদার মধ্যে আছে গো। আমার নবী কয়লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই। আল্লাহকে পার একমাত্র ঠিকানা আমি নবী রাহমাতাল লিল আলামিন। ওলিদ কিন্তু মানতে পারে না, ওলিদ বলে না, আমার দেবতাই হলো আমার সব। রাতের অন্ধকারে দেবতার পায়ের মধ্যে সিজদায় লুটায় পড়ে গেছে। দেবতার ভিতরে থেকে আওয়াজ আসে, ওয়ালিদ তোমার মাথা তোলো, আমি তোমার উপরে রাজি, তোমার উপরে খুশি, তোমার উপরে আমি সন্তুষ্ট আছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। কথা কইছে কিসে? কিসে? দেবতায়, অলিদের খোদায়। কার খোদায়? অলিদের খোদায়। ডাক দে বলে, খোদা খোদা গো, আমি আপনার কাছে জানতে চাই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের খোদা সঠিক না আপনি সঠিক? কথা হয়েছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের তো খোদা আছে, আপনিও আমার খোদা, এখন সঠিক কে একটু আমারে জানায়া দেন। ভিতর থেকে আওয়াজ আসে, অলিদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একটা ধোঁকাবাজ, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের খোদা একটা মৃত্যু কাজ্জাব, সে কথা বলতে পারে না। আব্দুল্লাহ নিজেও বাটপার, তার খোদাও বাটপার। জোরে জোরে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ খোদা বলতে কিছু নাই, যদি থাকতো তাহলে আমার মতো কথাবার্তা বলতো। সুতরাং তার কোনো দেবতা, তার কোনো খোদা নাই, আমি হলাম অরিজিনাল খোদা, তোমরা আমারে পূজা করবা, আমারে যে যত সিজদা মারতে পারবা, যে যত ভক্তি করতে পারবা, শ্রদ্ধা করতে পারবা, আমি ততই তার উপরে রাজি খুশি হয়ে যাব। জোরে বলেন নাউজুবিল্লাহ।
ওলিদের বংশ বনে যা ছিল সব ওই মাটি আপনার স্বর্ণের পুতুলের কাছে বায়াত গ্রহণ করছে, সব খোদা বানাইয়া। এ মুসলমান, হাজার হাজার মানুষ ওলিদের পক্ষে চলে গেল। এবার মুহাম্মাদের কাছে যাইয়া, আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে যাইয়া ওলিদ ডাকতে বলে, এ মুহাম্মদ, আমি তোমার বলি এখনো সময় আছে, বাটপারি ছেড়ে দাও, মিথ্যাবাদী ছেড়ে দাও, তোমার খোদা তো কথা বলতে পারে না, তুমি একবার আমার সামনে তোমার খোদারে যদি কথা বলাইতে পারো তাহলে আমি কথা দিলাম, আমি আমার খোদার দেবতা তুমি কি সারি উপাসনা ছেড়ে তোমার খোদার ইবাদত বন্দেগী করো, আর আমার খোদা যদি কথা বলতে পারে তুমি কি ফিরে আসবা? কথা দাও, কথা দাও। রাসূলের কাছে চলে গেছেন। ওয়ালিদ যা বলতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে আমার একটা কথা, কথাটা হলো আপনার খোদা তো কথা বলতে পারে না, আমার খোদা কথা বলে। আজকে আপনার কাছে আনছি আমার খোদারে নিয়ে কোলের মধ্যে নিয়ে চলে এসেছে খোদারে, স্বর্ণের পুতুলটারে। আমার খোদার লগে যা বলবেন আপনি বলেন, আমার খোদা কথা বলবো। আর আপনার খোদা যদি কথা বলতে পারে, আমার খোদার অনুকরণ না করে আপনার খোদার অনুকরণ করো। আমার নবী বলছে, আমি আজকে তোমার সাথে আমি কথা বলতে চাই না, তুমি যাও। ঠিক আছে, আমি আগামীকাল একটা বিশাল অনুষ্ঠান করব, এই অনুষ্ঠানে আপনার খোদার লগে কথা কবেন আপনি, আমার খোদার লগে আমি কথা কমু। এখন লোকজন হাজার হাজার লোকজন আসছে, ময়দানে আসছে। অলিদ ডাকতে বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমার খোদারে তুমি ডাক দাও, তোমার খোদারে তুমি ডাক দে বলো, যদি কথা বলে আজকে উপস্থিত যত লোক আছে সব তোমার দলে চলে যাবে, আর আজকে তোমার দলে যারা আছে তারাও ঠিকানা আছে। যদি আমার খোদা কথা বলে, যদি আমার খোদা সঠিক হয়, সবাই আমার দলভুক্ত হয়ে যাবে, ভগবানের দলভুক্ত হয়ে যাবে। আমার নবী কয়, ঠিক আছে, তোমার খোদায় আগে কথা বলা শুরু করুক। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ঠিক আছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমার নবী বয়ে আছে দাঁড়ায়, মুসলমান শোনো গো, উপস্থিত হাজার হাজার জনগণ। ওলিদ ডাকতে বলে, খোদা, ও খোদা, সারা জীবন তোর পায়ে মাথা লুটাইলাম রে, তোরে শ্রদ্ধা করলাম, তোরে ভক্তি করি, তুই আমার ভগবান। বলে দে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মিথ্যা ভণ্ড আমি সাক্ষী আজকে মানুষের সামনে প্রমাণ করে দে। তোরে বলতেছি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যে মিথ্যুক কাজ্জাব, এটা আজকে উপস্থিত জনগণের কাছে জানা দে। দেবতার ভিতরে থেকে আওয়াজ আসে, স্বর্ণের পুতুলের ভিতরে থেকে আওয়াজ আসে, লা ইলাহা ইল্লাল্লাহু কালেমাটা কি পড়তে পারেন না? এখানে বয়া থাকলে কাজ হবে, শিখতে হইব। জোরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খোদার ভিতর থেকে আওয়াজ এসে পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। খোদার ভিতর থেকে আওয়াজ আসে, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যে ধর্ম গুরু গো, উপস্থিত যত মানুষ আছে তোমরা শোনো গো, ওলিদ একটা বাটপার, ওলিদ একটা মিথ্যুক, ওলিদ একটা কাজ্জাব। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বর, তোমরা এখনো সমাজ আছে, তোমরা নবীর অনুকরণ করো, নবীর অনুসরণ করো, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের অনুসরণ করো। সুতরাং অলিদের খোদা একটা বাটপার, অলিদের খোদা একটা দুই নাম্বার। তাড়াতাড়ি তোমরা মুহাম্মাদের অনুকরণ অনুসরণ করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। উপস্থিত লোকজন যা ছিল সবাই তো পাগলে, কয় কি ভণ্ড, সারা জীবন আমাদেরকে সিজদা নিওয়ালো, কথা বললার, এখন ভরা মজলিসে এখন সবার সামনে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ওইটাই সঠিক, এটা বাদ। আল্লাহু আকবার। ওলিদ রাগে ডাকতে ডাকতে বলে, ও খোদা, খোদা রে তাড়াতাড়ি বল, এতদিন তুই সঠিক আমি সঠিক বলেছি, এখন মুহাম্মাদের ছাপায় গাছ, ঘটনাটা কি? ওলিদ রে সময় আছে, তাড়াতাড়ি নবীজির কদম ধর, তাড়াতাড়ি সময় আছে, আল্লাহর গোলামি কর, আমারে ছেড়ে দে, আমার দেবতার পূজা ছেড়ে দিয়া রব্বে কারিমের গোলামি কর, যার কোনো ছেলে নাই, সন্তান নাই, পরিবার পরিজন নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
আল্লাহ এক। তুই যে আল্লাহ বানাইয়া পূজা করিস, রং করছিস, ভুল করছস। উপস্থিত যত মুসল্লি ছিল, যত অলিদের লোক ছিল, সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আর একটু জোরে। অলিদের মনে বড় কষ্ট, আর নিজের বিড়ালে নিজেই কয় ম্যাও। এইবার মা স্বর্ণের পুতুলটারে ধইরে এত জোরে একটা ফিক্কে মারছে, পুতুলটা ব্যঙ্গে শেষ, খণ্ড অবধি খণ্ড হয়ে গেছে। ভগবান রে একবারে শেষ ব্যঙ্গে চুরে শেষ করে দিছে। আল্লাহ নবী মাথা উঁচু করে ময়দান ছেড়ে চলে গেলেন। সামনে প্রতি মুহূর্তে হঠাৎ দেখে এক তরবারি নিয়ে একজন বিশাল দানব দাঁড়ায় আছে। নবী যে সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। নবী কো আলাইকুম আসসালাম, তুমি কে গো? বলে নবী গো, আপনি আমারে চেনেন নাই, আমি হলাম জিন জাতির সরদার, আমি হলাম একজন মুসলিম জিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আল্লাহর নবী কয়, তুমি জিন আমার সামনে দাঁড়াইলা, ঘটনাটা কি? কয়, হুজুর আমি এই জন্য দাঁড়াইছি, এই নিন। নবী দেখো ওর হাতের মধ্যে একটা তরবারির মধ্যে রক্ত। কি রক্ত? রক্ত মাখা এক তরবারি। রাসূল বললেন, এ জিন, তোমার রক্ত মাখা তরবারি কেন হাতের মধ্যে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু আগে হাজার হাজার মানুষ ওই ময়দান থেকে যখন কালেমা পড়েছিল গো, ওই টলিদের পুতুল পরে না, ওটা আমি পড়েছিলাম। আমি আসতেছিলাম অলিদের বাড়ির পাশ দিয়ে গো নবী, দেখি অলিদের ওই স্বর্ণের পুতুলের মধ্যে একজন অমুসলিম জিন প্রবেশ করেছে। প্রবেশ করিয়া অসংখ্য ইমানদারের ইমান হরণ করতেছে, সবাই রে তার পক্ষে তার পক্ষে আনতেছে। এটা দেখে আমি সহ্য করতে পারি নাই নবী গো, আমি ওই পুতুলের মধ্যে প্রবেশ করেছি, প্রবেশ করিয়াই তরবারি দেয়া তারে হত্যা করেছি নবী গো। এরপরে আমি ওই পুতুলের মধ্যে নীরবতা পালন করতেছিলাম। যখন অলিদ বলেছে, ওক পুতুল ভগবান খোদা বলো, তুমি তোমার পরিচয় বলো, সঙ্গে সঙ্গে পুতুলের ভিতরে থেকে আমি কালেমা পড়েছিলাম। আমার নবী বলল, তুমি কেনই বা হত্যা করলে, কেনই বা পড়লাম? এইবার জিনের সর্দার ডাক দে কয়, নবী গো, আমি আদম নবী, আমি দুনিয়া সৃষ্টির আগে, এই মানব জাতির আগে আমাকে বানাছিল গো, এই আপনাকে দুনিয়ায়।